কি ব্যাপার, আপনি মহিলা হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছেন যে? কারোর জন্য অপেক্ষা করছেন?
আমি চমকে উঠি। উদয়িত সূর্যের আলোক প্রবণতা আমার মনের আকাশে তখন তপ্ত বিকেলের মতো রঙিন প্রদীপ আবর্তন করেছে। আমি ফারিয়ার দিকে অবলোকন করলাম। আমার দৃষ্টি ওর আখিদয়ের কোণাতে চলে যায়। মেয়েটার আখিতে কি কাজল দেওয়া থাকে সবসময়? না হলে এত কালো কেন তার চোখ? যেন এক প্রান্তর সাদা কাশবনের মধ্যস্থে কালো রেখার আবির্ভাব। তার চোখে কৌতূহল লেগে আছে। আমাকে নিয়েই ভাবছে মেয়েটা, সেটা বুঝতে পারছি। কিন্তু ফারিয়ার কথার জবাব দিতে একদমই ইচ্ছে করছে না। আমার কথা বলার নিশ্চেষ্ট স্বভাব দেখে ফারিয়া আবার প্রশ্ন করল,
এই যে শুনছেন, আপনি মহিলা হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে তো বকাটে মনে হয় না। এখানে কারা দাঁড়িয়ে থাকে জানেন? ওই যে দূরে দেখছেন একটি চায়ের দোকান, ওখানে যে ছেলেপুলেরা আছে বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়, আর সামনে দিয়ে মেয়েরা গেলে ডাকবে, নয়তো কিছু একটা বলবেই। তারাই এখানে ঘুরঘুর করে। আপনাকে তো দেখে এমন মনে হয় না, তাহলে এখানে কেন?
ফারিয়া বেশ ফটফট করে কথা বলে। আমার কাছে ওর কথাগুলো শালিক পাখির শব্দের মতো মনে হয়। কি সুরেশা তার কণ্ঠ। এমন না যে তার ভয়েস সুন্দর, কিন্তু কেন যেন তার ভয়েসটাই আমার ভালো লাগে। আমার মনে হয় প্রবহমান মেঘ হতে একগুচ্ছ অগ্রাহ্য বৃষ্টির মতো। আমি ফারিয়ার দিকে তাকিয়ে বললাম, আসলে ম্যাম, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎ এখানে দাঁড়িয়ে হোস্টেলটা দেখছিলাম একটু। ফারিয়া মুচকি হাসল। ইস, ফারিয়ার হাসিটা যেন পূর্ণিমার সন্ধ্যার প্রজাপতির মতোই মুগ্ধ অনাবিল সাদা মেঘের মতো। কিন্তু সে হাসল কেন? বেশিক্ষণ ভাবতে হলো না। ফারিয়া নিজেই বলল,
মিস্টার আবির সাহেব, আপনি যে গুছিয়ে মিথ্যে বলতে গিয়ে 6 বার থেমে থেমে বলেছেন, সেটা কি আপনি জানেন? আর মহিলা হোস্টেল দেখেন মানে কি? সত্যিটা বলুন, আপনি এখানে কেন?
এবার বেশ সহজভাবে বললাম, ওনার শরীরের অবস্থা কেমন তা জানানোর জন্য আপনি আসতে বলেছিলেন না, সেজন্য এসেছি জানাতে। উনি ভালো আছে, আমি আসি। ফারিয়া আবার হাসল। রবীন্দ্রনাথের গান মনে পড়ে গেল, মনমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তে। আমি ঠিক যেন ফারিয়ার সেই হাসিতে এক অচেনা দিগন্ত পানে উড়ে গেছি এক ঝটকায়। তবে এখন এখানে দাঁড়ানো যাবে না। আমি হাঁটা ধরলাম। ফারিয়া পিছন থেকে ডাকলেন,
এই যে মিস্টার আবির, শোনেন, দাঁড়ান এখানে, আমি যেতে না বলা অবধি যাবেন না।
এই রে, কি মুসিবতে পড়লাম এবার। সামনেই মহিলা হোস্টেল। এভাবে মহিলা হোস্টেলের সামনে দাঁড়িয়ে কোনো মেয়ের সাথে কথা বলাটা মানুষজন খারাপভাবে দেখবে। আর তাছাড়া হোস্টেলের ম্যানেজার যদি জানে, ধুর, একদমই উচিত হয়নি এখানে আসা। আমি ঘুরলাম। ফারিয়া এগিয়ে এলো আমার কাছে। আমি ওর মুখে দুষ্টুমি ভরা হাসির আবর্তন উপলব্ধি করছি। সে বলল,
আপনার বাবা, সরি, উনি যে সুস্থ এটা আমাকে আজ দিয়ে কয়বার জানিয়েছেন বলেন তো?
9 বার।
তাহলে বলেন এবার এখানে কেন এসেছিলেন?
আমি ধরা পড়ে গিয়েছি। ইস, আমি যদি এখন বিরাট পাখাওয়ালা কোনো পঙ্খী হতাম তাহলে উড়ে যেতাম, সাথে এই পুষ্প নাই পদ্মফুল ফারিয়াকেও নিয়ে যেতাম। কিন্তু এখন সে ক্ষমতা আমার নেই। তাহলে কি বলবো তাকে? আমি কিছু বলতে যাচ্ছি, ঠিক সে মুহূর্তে ফারিয়া আমাকে থামিয়ে বলল,
এবার কিন্তু মিথ্যে বললে খবর আছে বলে দিলাম।
আচ্ছা সত্য বলছি, আমার এক বন্ধু অসুস্থ, সেজন্য ডাক্তার লাগবে। এটা তো ডাক্তার নার্সদের হোস্টেল তো, তাই ভাবছিলাম এখান থেকে একজনকে নিয়ে যাব। আর দাঁড়ালাম না, আমি হাঁটা ধরলাম। পিছন থেকে উচ্চস্বরে হাসির শব্দ শুনতে পেলাম। আমি পেছনে তাকালাম না। এই মেয়েটা বড্ড বুদ্ধিমতী। শুনেছি মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে, কিন্তু ফারিয়ার কাছে বারবার মিথ্যে বলে ধরা খাই। যদিও তার বক্তব্য আমি নাকি মিথ্যে বলতে পারি না। এটা কোনো কথা? একটা মানুষ কেন মিথ্যে বলতে পারবে না? আজ থেকে আমি গুছিয়ে মিথ্যে বলা শিখব। এই যে এত এত কোচিং সেন্টার খোলা আছে, লার্নিং ইংলিশ 6 মাসের কোর্স, এসবের পাশাপাশি একটা গুছিয়ে মিথ্যে বলার সেন্টার খোলা উচিত, যাতে আমাদের মতো নদীর স্রোতের ন্যায় দিশেহারা গতিহারা প্রেমিক যেন তার প্রেমিকার সামনে গুছিয়ে মিথ্যে বলতে পারে। একটা রিক্সা আসলো পাশে, আমি উঠে বসলাম। রিক্সাতে উঠে আমি পিছনে তাকালাম। ফারিয়া এখনও সাদা অ্যাপ্রন পরে দাঁড়িয়ে আছে সেখানে। আর তাকানোর সাহস পেলাম না। মাঝে মাঝে দুঃসাহসী হতে ইচ্ছে করে। ফারিয়াকে নিয়ে ভাবতে বসি আমি। তাকে সব কিছু উপমা দিয়ে চিঠি লিখি, কিন্তু তাকে সব বলার মতো সাহস হয় না আমার। ফারিয়াকে নিয়ে ভাবতে বসলে হেমন্ত মুখার্জি স্যারের গানের কথা মনে পড়ে। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি ঝিনি, বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমাকে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
বাবা নামক মানুষটা আমার অপ্রিয় একজন। কোনো সন্তান হয়তো চায় না তার বাবা মারা যাক বা তার বাবাকে নিয়ে মৃত্যু কামনা করুক, কিন্তু আমি সেটা সবসময় করেছি। আমি 10 বছর ধরে ওনাকে বাবা বলে ডাকিনি, কথাও বলিনি। এক ছাদের নিচে থাকলেও আমার সাথে উনার 6 মাসে একবার দেখা হতো। এতটা দূরত্ব কেন? কথায় আছে, মানুষ ইচ্ছে করে দূরত্ব বাড়ালে সেই দূরত্ব কখনো কমানো যায় না। পরিমাপ করে সেই দূরত্বর ব্যাস, ব্যাসার্ধ, মান বিশ্লেষণ পাওয়া যায় না। আমার যখন 10 বছর বয়স, আমি তখন ক্লাস 4-এ পড়ি। বাবা মায়ের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল। দুজনে এক পাটিতে বসে আকাশে চাঁদ দেখত। বিকেলে পুকুরে জলে পা ভিজিয়ে গল্প করত। আমি ছিলাম তাদের মধ্যমণি। মানুষ পরিবর্তনশীল। একটা পাখিকে খাঁচায় বন্দি করে রাখলে সে মৃত্যু অবধি বন্দি অবস্থায় থাকবে, কিন্তু একজন মানুষকে বন্দি করতে চাইলে বন্দি করলেও সে হারিয়ে যেতে চায়। ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস দিয়ে খাঁচা বানিয়ে বন্দি করলেও সেই খাঁচা ভেঙে চলে যায় মানুষ। আমার বাবাও ঠিক এরকম একজন। সব ঠিক ছিল। হঠাৎ বাবা এলাকাতে এক আন্টির সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে। মা এটা নিয়ে বাবার সাথে কথা বলেনি। বাবার জন্য বিকেলে খেলতে যেতে পারতাম না। সবাই বলতো, আবির, তোর বাবা না সাবিনা আন্টির সাথে এক ঘরে ধরা খাইছিল? তোর বাবাকে সবাই মিলে সালিশে মারছিল, তোর মাও কি এমন করে? কথাগুলো শুনে চুপচাপ দাঁড়িয়ে থাকতাম। কান্না আসতো, কিন্তু মুছে দেওয়ার মতো আদুরে হাত আমার পাশে ছিল না। একদিন সন্ধ্যার সময় প্রাইভেট পড়ে বাড়িতে আসি। মা আর বাবার ঝগড়া চলে। মা প্রথমবার বাবাকে বলে,
লজ্জা করে না ঘরে বউ বাচ্চা রেখে আর একটা মহিলার সাথে বিছানায় সময় কাটাতে? কোন হাত দিয়ে তুমি আমাকে ছুবে? যে হাতে অন্যকে একই রকম অনুভূতি নিয়ে স্পর্শ করো? তোমার স্পর্শে আমি দূষিত হয়ে যাচ্ছি। আবিরের জন্য রয়ে গেছি এখানে। ছেলেটা কথা বলে না এখন।
বাবা চিৎকার করে মাকে বলে,
মাগি, তুই আমার কাছে আসবি না তো কার কাছে শুবি? আর কার সাথে তোর বিছানায় সময় কাটানো চলে?
এই প্রথম আমি বাবার থেকে বাজে কথা শুনি। আমি উঠানে দাঁড়ানো, কাঁধে তখনও স্কুল ব্যাগ ঝুলে আছে। মা কেঁদে ওঠে। বাবাকে বলে,
সবাইকে নিজের মতো ভাবো নাকি? আমাকে কি ওই মহিলার মতো মনে হয় যাকে তুমি গোপনে ছুতে? লজ্জা করা উচিত। আমার কাছে ক্ষমাও চাওনি।
বাবা এগিয়ে যায় মায়ের দিকে, মায়ের চুলের মুঠি ধরে।
শোন মাগি,
আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারিনি, দৌড়ে বাড়ির বাইরে চলে আসি। রাস্তার পাশে পাঁচিলের ওপরে বসে থাকি আমি। বেশ কিছু সময় পার হয়। নাহিদ আঙ্কেল এসে হঠাৎ আমাকে জড়িয়ে ধরে। আমাকে শক্ত করে তার বাহুতে চেপে ধরে বলে,
আবির, চিন্তা করিস না, আমরা তো আছি, কাঁদবি না একদম, বুঝেছিস?
আমি কান্না থামিয়ে বললাম, কি হয়েছে আঙ্কেল? উনি আমার হাত ধরে বাড়ির দিকে টেনে নিয়ে যায়। বাড়িতে এসে দেখি কতগুলো লোক দাঁড়িয়ে আছে। বললাম, এত লোকজন কেন? নাহিদ আঙ্কেল বললেন,
তোর মা ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে মরে গেছে।
এতটুকু হাত কাটাতে সোজা হাসপাতালেই চলে আসলেন? একটু কাপড় বেঁধে দিলেই তো ঠিক হয়ে যেত।
আমার দিগন্ত জুড়ে প্রেম পায়রা এসে ডানা ঝাপটায়। ফারিকে নিয়ে বসন্ত বিকেল সাজাই। সাদা ধোয়া আবদ্ধ পাহাড় পাড়ি দিয়ে এক সাদা ঝর্ণা খুঁজি, যেখানে বুনো হাঁসের দলেরা চিৎকার করে বলে, শূন্যতা নয় বরং বিড়ম্বনা এড়িয়ে প্রেম নিক্ষেপ করো। আমি দুর্বল হয়ে পড়ি। ছন্নছাড়া সৈনিক হয়ে বিশ্রাম নাম অলসতা এসে ভর করে আমার মনোপ্রান্তরে। আমি কাঠফাটা রোদে পড়ি, তপ্ত হয়ে দগ্ধ গন্ধ শুকি। তবুও যেন প্রেম আমার পিছু ছাড়ে না। এ যেন এক অদ্ভুত অতৃপ্ত অনুধাবন। অজান্তেই প্রিয় মানুষের মুখ চোখে ভেসে ওঠা, কোনো দৃশ্যে তাকে নিয়ে কল্পনা সাজিয়ে দৃশ্যপটে প্রবেশ করা, এটা প্রেমের আজব অধ্যায়। কিন্তু আমার কেন এত জটিলতা? ফারিয়া আমাকে তাড়া দেয়।
এই যে মিস্টার, কানে সমস্যা? সেটারও কি চিকিৎসা করব? প্রশ্ন করলে উত্তর না দিয়ে মুখের দিকে তাকিয়ে থাকেন কেন? এটা কিন্তু অভদ্রতা, বুঝেছেন?
আচ্ছা, তাকে নিয়ে যে আমার এত উপমা সে বুঝে না। আমি বললাম, আপনি ডাক্তার, একটু কাটুক আর বেশি, আমি তো আপনার পেশেন্ট। কাটলো কিভাবে, কতটুকু কাটছে এসব না বলে বলবেন মনের মধ্যে কি কাটছে, মনে কি ক্ষত হয়েছে, সারিয়ে দেব? ফারিয়া ফিক করে হেসে উঠল। কোনো রকমে হাসি থামিয়ে একটা পেপারে কিছু লিখে আমার দিকে বাড়িয়ে দিল। আমি বললাম, এসব মেডিসিন না লিখে লিখবেন তুমি একগুচ্ছ সাদা গোলাপ হও, আমি তোমার তরে আসিব মধু আহরণে রোজ সারা বেলা। ফারিয়া চোখ দুটো বাঁকা করে বলল,
মিস্টার আবির, এটাতে মেডিসিন লেখা নেই।
তাহলে?
উপরতলার ঠিকানা দেওয়া, মানে উপরের ফ্লোরে ডাক্তার নেহাল সাহেব আছেন, মনোবিশেষজ্ঞ। আপনার তো হাত কাটেনি, কেটেছে মন। যান সেখানে, মনের ক্ষত ঠিক করে দেবে।
থাক, লাগবে না, আসি।
শোনেন মিস্টার আবির, আপনি মনে হয় একটু বেশিই বাড়াবাড়ি করছেন। এটা কিন্তু অন্যায়।
অন্যায় হোক, এই অন্যায় না হয় আমার ফাঁসি হোক। ফাঁসিতে আমার শরীর মরে যাবে, আত্মা ঘুরে বেড়াবে প্রিয় মানুষের আশেপাশে।
অদ্ভুত তো আপনি, যান বাড়িতে যান।
আমি বের হলাম ডাক্তার ফারিয়ার চেম্বার থেকে। আজ ইচ্ছে করে হাত কেটে এখানে এসেছিলাম, পাত্তা দিল না। আমি যেন ওনার কাছে শুকনো মরা ঘাসের মতো, পাড়া দিয়ে পিষে দিচ্ছে। ধুর, ভালো লাগে না। আচ্ছা, শুনেছি আল্লাহ মানুষকে ভালো কাজের ফলস্বরূপ মৃত্যুর পর জান্নাত দেবে। আমাকে যদি জান্নাত দেয় তাহলে আমি বলবো আল্লাহকে, হে আল্লাহ, পৃথিবীতে গ্রহের মতো জান্নাতটা করে দাও, সব কিছু একদম আগের মতো থাকবে। আমি ফারিয়ার তখন ভালোবাসি বলবো। ও জন্মে তো পারিনি, এ জন্মে বলবো। গত 3 মাস আগে অফিস থেকে বিকালের আগেই বের হয়েছিলাম। আমি যখন রিক্সা নিয়ে বাড়ির দিকে ফিরছি তখনই কিছুটা সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়। কে যেন বাইক নিয়ে রাস্তার উপরে পড়ে গিয়েছে, প্রাইভেট কারের সাথে ধাক্কা লেগেছে। একজন লোক দৌড়ে যাচ্ছিল, সেখান থেকে রিক্সা চালক শুনেছে, রিক্সা আর চলে না। বেশ কৌতূহল হলো। সচরাচর আমি এসব জায়গাতে যাই না, দেখিও না কিছু, কিন্তু রিক্সা মামার জোড়াজুড়িতে যেতে হলো। আর যে দেখি আমারই বাবা রাস্তার ওপরে পড়ে আছে। হাত ও পায়ের বেশ খানিকটা অংশ চিরে বা কেটে গেছে, রক্ত বেশ দ্রুত গতিতে বের হচ্ছে, হাতও ভাঙছে দেখে যা বুঝেছি। দ্রুত ওনাকে ধরে সেই রিকশাতে করে সিটি হাসপাতালে এসেছিলাম। হাসপাতালে যখন আসি তখন ঘন কালো লম্বা চুলের একটা মেয়ে ডাক্তার আমার বাবার দেখাশোনা শুরু করে। মেয়েটাকে প্রথম দেখাতেই অদ্ভুতভাবে মায়ায় পড়ে যায়। মেয়েটার মুখে অকারণেই হাসি লেগে থাকে, কি মোলায়েম হাতে লোকটাকে কেয়ার করছে। ডাক্তার যখন জিজ্ঞাসা করে রোগীর সাথে কে এসেছে, তখন বাবা নামক লোকটা নিজেই বলে,
আমার ছেলে এসেছে, ওই যে দাঁড়িয়ে।
আমি হাসপাতালের জানালা দিয়ে বাইরের পরিবেশ দেখছি। সন্ধ্যা নেমে আসছে ব্যস্ত শহরে। মেয়েটা আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে বলল,
আপনি কি ওনার ছেলে?
হ্যাঁ।
ওনার জন্য এক ব্যাগ বি পজিটিভ রক্ত লাগবে, আর মেডিসিনগুলো আনুন। আপনার কি গ্রুপ?
B positive.
তাহলে আসুন রক্ত দিন।
রক্ত দেওয়ার পর বেশ কিছু সময় পার হয়। চেয়ারে বসে আছি। ডাক্তার ফারিয়া আমাকে ডাকে। আমি ওনার কেবিনে আসি। মেয়েটাকে আমি সর্বদা লুকিয়ে দেখেছি। মেয়েটা যতবার আমাকে দেখেছে আমি ততবারই চোখ সরিয়ে নিয়েছি। আমি বসলাম ওনার সামনে। তিনি বললেন,
চিন্তা নেই, উনি সুস্থ।
আমি চিন্তা করি না ওনাকে নিয়ে। ভ্রুকুচকে তাকায় তিনি, চোখে লেখা পাগল নাকি ছেলেটা। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ তিনি আমার বাবা, তবে আমি তাকে নিয়ে চিন্তা করি না, ওরকম মানুষকে নিয়ে ভাবি না।
অদ্ভুত তো, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো চিন্তা করেননি? তাহলে এতক্ষণ বসেছিলেন যে?
আপনাকে দেখছিলাম, উনি মরলেও আমার চিন্তা হতো না।
কি আজব, পাগল নাকি আপনি?
হয়ে যেতে পারি, পরে বলবো একদিন। বাবা ২৫ দিন হসপিটালে ভর্তি ছিল। আমি ওনার জন্য নয়, বরং ফারিয়ার জন্য যেতাম হাসপাতালে। ২৫ দিনে আমার আর ফারিয়ার ভেতরে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। বাবাকে কেন পছন্দ করি না সবটা তাকে বলেছিলাম। এরপর থেকে উনি আমার সাথে সহজ হয়ে কথা বলেছে। ফারিয়ার সাথে প্রথমবার এক রিকশাতে বসে আছি। সেদিন যে মহিলা হোস্টেলে গিয়েছিলাম সেটা ফারিয়ার জন্যই। সে ওখানেই থাকে। রোজ কিছু না কিছু অসুস্থতার বাহানা দেখিয়ে হাসপাতালে আসতাম। আজকে সে নিজেই ডেকেছে আমাকে। দুজনে মিলে নীলক্ষেতে আসছি। সমরেশ মজুমদারের সাতকাহন বইটি কিনেছে ফারিয়া। দুজনে হাঁটছি। সারা বিকেল আমি আর সে একসাথে ঘুরেছি। সন্ধ্যা নেমেছে, চারপাশে আলোর সমারণ। আমি আর সে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দুজনে চুপ। নীরবতা কাটিয়ে ফারিয়া বলল,
আবির, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু সতর্ক করেছিলাম, এটা অন্যায়। আপনি ছেলে ভালো, কিন্তু আপনার জন্য আমি নিষিদ্ধ। আমার বিয়ে ঠিক হয়েছিল, ছেলেটাও একজন ডাক্তার। 3 দিন পর আমার বিয়ে। ভাবলাম আপনার সাথে একটা সুন্দর সময় কাটাই, এজন্য এসেছিলাম। আর আমাদের মধ্যে যা হয়েছে তা এখানেই শেষ হোক। আশা করি বুঝেছেন কথাগুলো।
ফারিয়া রিকশা নিয়ে চলে যায়। আমি নিথর নিস্তব্ধ ঠায় দাঁড়িয়ে ওর চলে যাওয়া দেখছি। আমার খারাপ লাগলেও কান্না আসছে না। সে যে স্কুল ব্যাগ কাঁধে শেষবার মায়ের মৃত্যুতে কেঁদেছিলাম, এরপর আর কাঁদিনি। আজকেও কান্না পাচ্ছে না আমার, কেমন যেন হাসি পাচ্ছে। কষ্ট নিয়ে হাসতে পারা মানুষগুলো বড্ড বেশি জেদি, অভিমানী আর অসম্ভব কষ্ট সহ্য করতে পারা মানুষ হয়। আমার চারপাশ যেন বিষণ্ণতার বিকেল নেমেছে। সামনে শুধুই অন্ধকার, আলোর রেখা নেই। আমেজ করে আসা আজকের মেঘলা আকাশ আমাকে স্মরণ করিয়ে দেয় মন খারাপই। ভুলে যত ফেলে আসা ঘুম আর প্রেমের অঘুম ঘনিয়ে আসে আজ। এত বিষণ্ণ লাগে কেন সব? মনে হয় যেন কেঁদে কেঁদে ওঠে মৃত্যু। আত্মার ডাক শুনে মেঘ, কেঁদে কেঁদে ওঠে শ্বাসকষ্ট।
মনে হয় যেন জীবন একটা টারবাইন, একটুখানি বেঁচে থাকার প্রয়োজনে ঘুরতে আছে দম নিয়ে নিয়ে, সংগ্রহ করছে সময়। সময় পর্যাপ্ত পরিমাণ জমে গেলেই জ্বলে উঠবে আগুন। এ আগুনে প্রেম নেই। সেরেফ গুটিকতক হাঁসফাঁস গেয়ে যায় রবীন্দ্রসঙ্গীত। আজ আমার এত হাঁসফাঁস লাগে কেন? এ মেঘ আসো, অন্ধকারে ঢেকে দাও শহর, ধুলোবালি লজ্জা পাক। আমার দুচোখ ভরা ঘুমের কেজি দরে হোক মন খারাপ, মন খারাপ বাষ্পীভবন হোক, আমার আরেকটু দম আটকে আসার মতন হাঁসফাঁস লাগুক।
আবির, আমাকে কি মাফ করে দেওয়া যায় না বাবা?
মুচকি হাসলাম। আজ মায়ের মৃত্যুবার্ষিকী, কাকতালীয় হলেও আজই ফারিয়ার বিয়ের দিন। আমার সব মন খারাপের দিন হয়তো ২৫শে বৈশাখ। আমি এ শহর ছেড়ে চলে যাচ্ছি, নতুন শহরে ট্রান্সফার করে নিয়েছি। এ শহরে হাহাকার বেশি, কোলাহল বেশি। কাপড় গোছানো শেষ, তখনই বাবা এসে কথাটা বলল। মায়ের ছবির দিকে তাকিয়ে বললাম, মাফ চাওয়াটা আমার মায়ের কাছে উচিত ছিল, তবুও আমার কাছে চেয়েছেন, দিলাম মাফ করে।
সত্যি বাপ, মাফ করে দিছিস?
হুম, আমার কারো ওপরে অভিযোগ নেই। যান, আপনি আমার থেকে অপরাধবোধ হতে মুক্ত, নিজের যত্ন নেবেন। কথাগুলো বলে বের হলাম। পিছন থেকে উনি বললেন,
থাকবি না বলে মাফ করে দিলি? এমন মাফের কি দরকার?
মুচকি হাসলাম। পিছনে না তাকিয়ে সোজা হাঁটা ধরলাম। রেল স্টেশনে আসলাম। সন্ধ্যা হয়ে এসেছে, আকাশে মেঘ জমেছে, হালকা বাতাস বইছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। ট্রেন আসতে আধা ঘন্টা বাকি। এতক্ষণে ফারিয়ার বিয়ে হয়ে গেছে। যদিও আমি দুপুরে বের হয়েছিলাম, অফিসে ছিলাম, সব পেপারস ঠিকমতো বুঝে নিতে বিকাল হয়ে গেছে। স্টেশনে আসতে সন্ধ্যা। টিকিট সন্ধ্যারটাই কেটেছিলাম। আমি বেঞ্চে বসে আছি। হঠাৎ বৃষ্টি শুরু হলো, ঝমঝমিয়ে বৃষ্টি। প্ল্যাটফর্মের মাইকে ঘোষণা আসে, ঢাকা থেকে যশোরগামী ট্রেন বৃষ্টির কারণে স্টেশনে পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগবে। মন খারাপ হলো না, বরং ভালো হয়েছে। ফারিয়াকে নিয়ে লিখতে পারবো। আমি ব্যাগে হাত ঢোকালাম, আমার প্রিয় ডায়েরিটা খুঁজলাম, কিন্তু পেলাম না সেখানে। কি আজব, আমি কি তবে ব্যাগ গোছানোর সময় ব্যাগের ডায়েরিটা ঢোকাইনি? ফারিয়াকে নিয়ে কত কিছুই না লেখা ছিল। খুব মেজাজ খারাপ হচ্ছে আমার। হাত বাড়িয়ে বৃষ্টি ছুঁয়ে দেখছি। হঠাৎ কালো চুড়ি পরা একটা হাত আমার হাতের পাশে এসে স্থির হয়। আমি ঘুরে তাকাই। ফারিয়া? আমি চোখ কষলে আবার তাকাই। সত্যি তো ফারিয়া এসেছে, কিন্তু সে এখানে কেন? চমকে প্রশ্ন করলাম, আপনি?
হ্যাঁ, আমি।
ও বুঝছি, বিয়ে করে এই ট্রেনেই যাবেন? তা কোথায় বিয়ে হলো?
বিয়ে তো আমার হয়নি।
অ্যাঁ, বিয়ে হয়নি? কেন, ছেলে কি ফ্রড ছিল?
না, ছেলে একটা হাঁদারাম, একটা বজ্জাত, একটা গফেট।
মানে?
আমার তো বিয়েই ঠিক হয়নি কারোর সাথে, ওটা তো আপনাকে এমনি বলেছিলাম।
ফারিয়া বেঞ্চে বসল। বৃষ্টি একই রূপে পতিত হচ্ছে। ফারিয়ার হাতে আমার কালো ডায়েরিটা। এটা ওর কাছে কিভাবে গেল? আমি দ্রুত ওর কাছে এলাম, পাশে বসে বললাম, এটা আপনার কাছে? আমাকে দিন।
না, দিব না।
কেন? কোথায় পেলেন?
আপনার বাবা নামক লোকটা দিয়েছে। দুপুরেই তিনি আমার চেম্বারে এসেছিলেন। ডায়েরিটা দিয়ে বললেন, আমি আমার ছেলেকে হারাতে চাই না মা। বুঝলাম আপনি একটা বিরাট মহৎ কাজ করতে যাচ্ছেন। ও, আপনার বাবা আপনার পিছু নিয়ে এখানে এসেছিল। উনি বলেছে ছেলেটাকে ফিরিয়ে আনতে। ভাববেন না আবার সেটার জন্য এসেছি। আমি এসেছি একটা হাদারামকে আমার করে নিয়ে যেতে।
ও, তা ডায়েরিটা দিন আমাকে।
আগে বলেন, আমার প্রতি আপনার অনুভূতি কি?
ফারিয়ার প্রশ্নে চুপ হয়ে গেলাম। এ জন্মে কি তাকে উপমা করা হবে? বললাম, উপমার্ধের মতো।
যেমন?
ফারিয়ার দিকে থেকে চোখ সরিয়ে নিলাম, তবে ওর দিকেই মুখ করে আছে। কিছু সময় পর বললাম, আপনারে আমার বিশ্লেষণ করতে ইচ্ছে করে না, দমে যাই, সাহস পাই না, সেই সাধ্য আমার নেই। আমি নিছক অজ্ঞজাতীয় আপনার তরে। আপনি হঠাৎ প্রশ্ন ছুড়েন, আমি থমকে যাই। বলি কি, উত্তর থেকেও প্রকাশের ভাষা যে জানা নেই। আপনি গবেষণার ঊর্ধ্বে অসম্ভবনীয়, মহামূল্যবান অমৃত। মৃদু হাসেন, জোড়া আখি পলকের নিষেধাজ্ঞা জারি করে বলেন,
আমার হাসি কি বিচ্ছিরি? আপনার কাছে কেমন ছিরি শুনি?
ভাষাহীনতায় ভোগী, মৃদুমতায় মুগ্ধ হই। আপনি বেশ বেশরম, আমাকে কিনা এক আপত্তিকর পুকুর জলে ডুবিয়ে দেন। উঠতে চাই, পারি না, চেষ্টা করি। বসন্তের বাতাস খেলায় পাখিদের কদমতলায় কিচিরমিচির সঙ্গীত শুনেছেন? তাদের স্বজাতীয় সঙ্গীত আমি শুনি, মুগ্ধ হই, জ্ঞান হারাই। কদমতলার বিচ্ছেদ ঘটান। আখি ফেলুন কদমের নগ্ন দেহের ওপর। দেখেছেন? লক্ষ্য করুন, বসন্তের হাওয়া খেয়ে কদমের পাপড়িরা কি স্বর্গীয় সুখের সঙ্গীত ঝাড়ছে। ভূপৃষ্ঠে তৈরি করেছে এক কদমীয় স্বর্গপৃষ্ঠ, স্বর্গীয় ভূমি। আপনার হাসি ঠিক তেমনই। আপনি হাসেন আর আমি কদম স্বর্গ দেখি, ডুবি ভিজি মিশি। আপনি ঈষৎ রেগে যান, কিঞ্চিত হাসি লুকায়িত ঠোঁটে আওড়ান,
এত বেশি বলেন কেন? আচ্ছা, আমার নাক আপনার কাছে কেমন লাগে?
আমি ধূলিকণায় খাবি খাই, আমি ধূলিকণায় খাবি খাই। হাই, এও কি আমার পক্ষে উপমা দেওয়া সম্ভব? সাহস যোগাই, শক্ত অষ্ঠে বাতরাই। আমি কখনো পৃথিবীর চরম সৌন্দর্য দেখিনি যেটার করাঘাতে আমি অ্যাজমার রোগী হই। তবে আমি যেদিন থেকে আপনার নাকফুলের বসতবাড়ি এরিয়া রাগান্বিত তিথিতে ধবধবে টাওয়ারের ঈষৎ লালচে সুখাবরণ আপনার হরিণী মাধুর্য নাক দেখেছি, সেদিন থেকে আমার ইনহেলার ছাড়া বেঁচে থাকা দায়। আপনি খিলখিল করে হেসে ওঠেন। আমি কদম স্বর্গের সুবাস পাই। আমি অন্যমনস্ক হই। আপনি ঈষৎ রাগ ঝাড়েন, আমি মাধুর্য খাই। আপনি পুনরায় প্রশ্ন আওড়াতে ব্যস্ত হন, থামিয়ে দেই। আমি আর পারছি না, আপনারে আমার বিশ্লেষণ করতে ইচ্ছে করে না। দমে যাই, সাহস পাই না, সেই সাধ্য আমার নেই। আমি নিছক অজ্ঞজাতীয় আপনার তরে। ফারিয়া হাসল, আমার হাত ধরল ও। অতি বর্ষার ঠান্ডাতে নয়, আমি ওর স্পর্শে কেঁপে উঠলাম। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।